আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ইতালিয়ান ভাষা শেখার সুবর্ণ সুযোগ হচ্ছে এই শীত মৌসুম। এটা কেন বলছি, আপনারা অনেকেই জানেন যে আমাদের ইতালিতে আমরা যারা আছি প্রায় ডিসেম্বর মাস অর্থাৎ নাতাল শেষ হয়ে গেলেই আমাদের এখানে প্রায় অনেকাংশেই অনেক জায়গাতে আমাদের যে কাজের যে চাহিদা সেটা মোটামুটি কমে যায়, অর্থাৎ কাজের যে প্রেশার সেটা কমে যায়। তো আপনারা চাইলে এই শীত মৌসুমটা কাজে লাগাতে পারেন, কারণ আমরা অনেকেই আছি যারা প্রতি বছরই মাসের পর মাস চলে যায়, আমরা বিভিন্ন কর্ম ব্যস্ততা বিভিন্ন জটিলতার কারণে আমরা ভাষার উপর ফোকাস করতে পারি না। তো আপনারা চাইলে মানসিকভাবে প্রস্তুতি নিতে পারেন যে না, আমি এই বছর অর্থাৎ এটা তো দুই হাজার পঁচিশ সাল প্রায় শেষ হয়ে যাচ্ছে, তো আপনার সাথে অনেক মানুষ ভাষার দক্ষতা এগিয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনি চেষ্টা করতে পারেন যে না, আমি ভালোভাবে সিদ্ধান্ত নিচ্ছি যে আমি এই বছর ভালোভাবে প্রস্তুতি নিব। তো সেক্ষেত্রে যখন মাসটা শেষ হয়ে যাবে অর্থাৎ ডিসেম্বর মাস থেকেই শুরু করতে পারেন, আপনি ভাষার উপর ফোকাস করতে পারেন। তো এই জন্য আপনি কী কী করতে পারেন, আমি কয়েকটি উপদেশ দিতে পারি আমার পক্ষ থেকে। সেটা হচ্ছে কি, আপনি চাইলে প্রথমত ইউটিউবে বিভিন্ন ফ্রি কোর্সেস আছে, শুধু আমার না, আমার তো আ জিরো আ উনো আ দুই আছে, পাশাপাশি অনেক টিচার্সের অনেক ফ্রি কোর্স আছে, অনেক ভালো ভালো কোর্স আছে, সেগুলো আপনি করতে পারেন। আর সেগুলো ফ্রি কোর্সের পাশাপাশি আপনি চাইলে একটা পেমেন্ট কোর্স করতে পারেন, অর্থাৎ যে কোনো একজন টিচারের সান্নিধ্যে যেতে পারেন, যেখানে আপনার যেই জটিলতা আছে, যে ত্রুটি আছে, কোথায় বুঝতে অসুবিধা, লিখতে সমস্যা, বলতে সমস্যা, সেগুলো আপনাকে ধরিয়ে দিবে। কারণ সর্বোপরি ভাই আমরা অবশ্যই অবশ্যই ইউটিউবে ফেসবুকে সব জায়গায় ফ্রি কোর্স আছে, সব টিচাররা ভালো পড়ায় আলহামদুলিল্লাহ, কিন্তু সর্বোপরি আমাদের যে একটা গাইডলাইন না থাকে তাহলে আমরা কিন্তু আসলে দিন শেষে ডেভেলপ করতে পারবো না। আমি বলছি না যে আমার কাছে আপনি কোর্স করতে হবে, অনেক টিচার আছে, আপনি যার কথা বুঝেন, যার ক্লাস বুঝেন, যার কথা আপনার কাছে একবারে পানির মতো সহজ মনে হয়, তার কাছে কোর্স করবেন। এটা হচ্ছে সবচেয়ে কার্যকরিতা। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে আলাদা আলাদা গুণ দেয়, সবাইকে দ্বারা সবাই দ্বারা সবাইকে বোঝায় না, যার জন্য যাকে কবুল করেন সে তার কাছে কোর্স করে, তার মাধ্যমে শিখে, তার মাধ্যমে জানে। এটা হচ্ছে বড় বিষয়। আর এর পাশাপাশি যেটা বলতে পারি সেটা হচ্ছে কি, আমাদের একটা ফ্রি যে আমাদের একটা অ্যাপস আছে, আপনারা জানেন যে Shikhun Italian, আমরা ইতিমধ্যে একটা অ্যাপস ডেভেলপ করেছি, যেটা চাইলে আপনারা, আমি এই যে নিচে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে ডাউনলোড করে রাখতে পারেন। তো ওই অ্যাপসের মাধ্যমে আপনি চাইলে আমাদের কোর্স করতে পারেন। ইনশাআল্লাহ ওটা খুব শীঘ্রই আমরা পেমেন্টের মাধ্যমে আপনারা ওইটাতে এনরোল করতে পারবেন। খুব সংক্ষিপ্ত পেমেন্টের মাধ্যমে আপনারা ভাষার দক্ষতা সেখানে কি কন্টিনিউ করতে পারবেন। তো এই হচ্ছে কি বিষয় যে আপনারা এই যে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, ডিসেম্বর মাসটা না পারলেও ইনশাল্লাহ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাসটা আপনার কি খুব ভালোভাবে ভাষার উপর দক্ষতা অর্জন করতে পারবেন। তো আমি বলবো আপনাদেরকে ভাই, আমরা আসলে যেখানে আছি এখানে আছি, আমাদের এখানে ভাষা ছাড়া কোনো উপায় নাই। কারণ এমন একটা সিচুয়েশনে এখন অনেক সময় লজ্জার বিষয় যে আমরা তিন বছর চার বছর আছি ভাষা বলতে পারি না গুছিয়ে, কেননা আমরা গাইডলাইন পাই না। আপনি ফেসবুকে, ইউটিউবে, টিকটকে ভিডিও দেখবেন, কিন্তু আপনার প্রপার একটা গাইডলাইন প্রয়োজন যে আপনি কী শিখতেছেন ভাই। যখন আপনি ভাষা ইউটিউব, ফেসবুক, টিকটকে দেখতেছেন, শিখতেছেন অবশ্যই, কিন্তু আপনি এটা একপক্ষিক, মানে ফর এক্সাম্পল আপনি নিজে শিখতেছেন, যখন আপনি কোনো টিচারের শরণাপন্ন হবেন তখন জিনিসটা আপনি ইউটিলাইজ করতে পারেন যে আসলে আপনার কোথায় ভুল ছিল, কোথায় আপনার পরিবর্তন করা দরকার, অর্থাৎ তখন ওই জিনিসগুলোকে আপনার কারেকশন হয়ে যাবে। তো সর্বোপরি এটাই হচ্ছে গিয়ে বিষয় যে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব ভাষার উপর দক্ষতা অর্জন করার জন্য, কারণ আমাদের কমিউনিটিকে আমরা বেশি স্ট্রংগেস্ট করার জন্য, বেশি স্ট্রঙ্গার করার জন্য আমাদেরকে ভাষা ছাড়া কোনো ওয়ে নাই। তো আমি চেষ্টা করব এবং আপনারা চেষ্টা করবেন, আমরা সবাই ইনশাল্লাহ চাইবো আমাদের আমাদের কমিউনিটি আমরা আরও বেশি সামনে এগিয়ে যাই ভাষা শেখার মাধ্যমে, ভাষা জানার মাধ্যমে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।